লাগছে একটু, হ্যাঁ উপরে ফাইনাল লুক। আমার কাজ শুরু করে দিছি। প্রথমত হচ্ছে জানালার পর্দাগুলা চেঞ্জ করব।
তারপর
তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক ভালো আছি। এখন হচ্ছে রুম গোছানোর কাজ শুরু করব। আর আমার এক রুম আমি প্রতিদিন একটু ভিন্নভাবে সাজানোর চেষ্টা করি, আমার কাছে ভালো লাগে। কোথায় যাইতেছ? ও পর্দাগুলো আগে চেঞ্জ করবা। ভিডিওটার সঙ্গে থাকুন, কিভাবে আমি আমার রুমটা একটু ডেকোরেশন করি বা সাজাই এটা আপনাদের সাথে শেয়ার করব। পর্দা দুই সাইডে হচ্ছে সাদাটি থাকবে আর মাঝখানে হচ্ছে এক কালারটা থাকবে আর কি। এভাবে নেটটা সামনে থাকবে। এসএসটা আগে নামায় ফেলো।
সামনে থাকবে, কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলে এসএস নামায় ফেলো। হয়েছে, দুই সাইডে সাদা আর মাঝখানে এক কালার। সোফাটার পিছনে ফেলাইতে হইব। বেল্টগুলো হচ্ছে ওই নেটটা আছে না, নেটের মধ্যে ইয়া করে দিবা।
সাদা।
একটু হ্যাঁ উপরে দাও। আমি ভাবছি বেল্ট মনে একটা কম আসছে না, ঠিকই আছে। এই যে এখন সুন্দর লাগতেছে না দেখতে, কিন্তু অন্যরকম সুন্দর লাগতেছে। আচ্ছা, আমার উত্তর সাইডের জানালা তো পর্দা লাগানো হচ্ছে। এই ইয়ারের লেগে দেখা যাবে না, ওয়ার্ডরোব আর কসমেটিকের বক্সটার জন্য না। এটি হচ্ছে কি বড় বড় জানালা আছে না, এটির মধ্যে লাগিয়ে রাখলে সুন্দর লাগে, দেখা যায় না। আমারটা সব কিছু আজকের মধ্যে পেরে যাবো। সোফার কাভারটি চেঞ্জ, একটু খুলে ফেলো। আর কুসুমটি দাও, কুসুমটির কাভার আমি চেঞ্জ করি। কুসুমের কাভার অন্য একটা কালার দেখছিলাম, কিন্তু ওই কালারে শুধু একটাই কাভার ছিল, ওইটা আনলে আরো বেশি সুন্দর লাগতো। তাও খারাপ না, লাগাও নাই। লোকেরা তাড়াতাড়ি ঝটপট লাগাই ফেলতে পারে কাভার, ঠিক না? তারা একটা অভ্যস্ত হয়ে গেছে, তারা এভাবেই ইয়া করে লাগা। আমি হচ্ছে এদিকে কুলবালিশের কাভার লাগিয়ে নিলাম, আর কুশনের কাভার, আর কারিমার বাবা তো সোফার কাভার লাগাচ্ছে।
আমার স্যার অনেক টায়ার্ড হয়ে গেছে এই সোফার কাভার লাগাইতে গিয়ে, আসলে অনেক কষ্ট। আর আমাদের সোফার কাপ ফর্মটা অনেক ভালো, নরম দিয়ে হইলে তাড়াতাড়ি লাগানো যায়। আর এই সোফার কাভারটা অনেক মোটা, আর আগেরটাও মোটা। আর পাতলাটি আনলে কি হয়, সুতা উঠে যায়। আমরা কিন্তু আগের সোফার কাভারটা প্রায় 3 বছরের মতন হয়ে গেছে, একটা সুতা উঠে নাই, ঠিক না কারিম বাপ? অনেক ভালো পড়ছে, নিউ মার্কেট থেকে আনা, এগুলো নিউ মার্কেট থেকে আনা। এখন সেট করো, দেখো কিরকম হয়। সব সময় লাল দেখতে দেখতে এখন দেখবো নীল। আমি দেখছিলাম আরেকটা কাভার, ওইটা ছিল সম্পূর্ণটাই নেভি ব্লু কালারের, কিন্তু কারিমার বাবা পরে গিয়ে এটা আনছে। না, এতটা খারাপ লাগে না। এখন কুসুমডি কুসুমডি মিলবো না, খয়েরি কালার না, লাল হইলে মিলতো ফুলগুলা না। কুসুম না, সেট করো। লম্বাটি ভালো লাগে, ওইটি ভালো লাগে না। না খারাপ লাগে না, সুন্দরই লাগে। দেখো এটা আমার চয়েস বলে কথা, দেখছো মিস্টার? ওইদিকে ওইভাবে ওইভাবে ওইভাবে, হ্যাঁ সুন্দর হয়েছে। দেখি সারা, এই তো আমার সুপার নিউ নিউ লুক। আর পতাকা টানাই দিলে কিন্তু আরো সুন্দর লাগবে, পরে দেখাবো ফাইনাল লুক। এখন হচ্ছে টপটা, আর এই টপটা হচ্ছে আমার নিজের হাতে বানানো, আগের ফুলগুলো নষ্ট হয়ে গেছে, এখন টপটা সেট করব।
আমি বানাই দিছিল না,
এটা হচ্ছে কাগজ দিয়ে বানাইছিলাম টপটা নিজের হাতে, যখন বানাইছিলাম অনেক সুন্দর লাগছিল না? এইটার ভিডিও অনেক ভাইরাল হয়েছিল। টপটা এমনি সুন্দরই, এর মধ্যে একটা লতা আছে, লতাটা কেন আনছি জানো? ওইটা হচ্ছে আমার মিররের মধ্যে সেট করব। আর একটা লতা ছিল, ওইটা হচ্ছে মিররে ছিল, ওইটা লাগানো যাবে।
পাতা পড়ে গেছে, এটা কেমনে লাগাবো? এটা নিয়ে
হ্যাঁ, আর এই ফ্লাওয়ারগুলো অনেক ভালো, এই আর রাবারের না, ভেঙে ময়লা হইলেও ধুইতে সুবিধা হবে আর নষ্ট হবে না। আর আর কি জানে এটা কাপড়ের ফুলগুলো নষ্ট হয়ে যায়, ওইটা কিন্তু ভালো পড়ছে না।
কেমনে জানি সেট করছিল।
এই যে এটা, হ্যাঁ এটা দাও, এটা আগে এখানে দিয়া, ওইটা হচ্ছে একটা স্টিক, ওইটা ওই মিররের মধ্যে লাগাবো। ওই স্টিকটা আমার কাছে অনেক ভালো লাগছে, ওইটাও হচ্ছে প্লাস্টিকেরই। ফ্লাওয়ারগুলো কেমন হয়েছে? আর আমার রুম সাজাতে অনেক ভালো লাগে, রুমে কিন্তু বেশি কিছু লাগে না, পরিপাটি রাখলে এমনিতে সুন্দর লাগে, আর সাজাতে পারলে তো আরো বেশি ভালো। এভাবে ইয়ে ইয়ে মাঝখানে সেট করে লাইটিং কালার এই ভিডিওর মধ্যে ভালো লাগে, দেখতে ভালো লাগে। সব কি এক কালার হয়ে গেছে?
ফ্লাওয়ারটা দিলে সুন্দর লাগবে। এই তো আমার ফ্লাওয়ার, দেখি এনে সেট করলে সুন্দর লাগবে। এটার সাথে টপ আনি নাই, আমার ননদ ননাসের ঘরে আছে এই ফ্লাওয়ারগুলো অন্য টপ, আর আমি হচ্ছে আমার বানানো টপে রাখছি। কত সুন্দর লাগছে তাই না? স্টিকটা মিররে, ওই মিররটা খালি না এখন,
কোথায়?
লাগছে, সুন্দর লাগে না? দেখি তোমার একটা ছবি তুলি। বিছানার চাদরটাও গুছিয়ে ফেলছি। এখন মোটামুটি অনেক কিছু গুছানো হয়ে গেছে। এখন হচ্ছে রুমটা ঝাড়ু দিয়ে মুছা দিয়ে তারপর ফাইনাল লুক দেখাবো। ফাইনাল লুক তো আমার স্যার নামাজ পড়ে চলে আসছে, তো ফাইনাল লুকটা দেখাই দিতেছি রুমের।
সুন্দর। আল্লাহ
এই তো আমার মিররটা, হ্যাঁ কিরকম লাগতেছে কারিম বাবা?
আল্লাহ, খুব সুন্দর, ওয়াও,
মিররটা সুন্দর লাগতেছে না? এ ফুলের টপটা সুন্দর লাগতেছে। আর পর্দাটি কেমন হয়েছে বলো?
অনেক সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে,
হ্যাঁ সত্যি রুমের লুকটাই অনেক চেঞ্জ হয়ে গেছে। এই তো ফাইনাল লুক। আমার রুমটা এখন অন্যরকম লাগতেছে, অন্যরকম সুন্দর লাগতেছে। আমার কাছে ভালোই লাগতেছে, কার কাছে কিরকম লাগতেছে জানি না। নিজের রুম তো সুন্দরই লাগবে না? আর রুম হচ্ছে সবসময় পরিপাটি থাকলে দেখতে সুন্দর লাগে বলো? সত্যি অসাধারণ লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ।
আর এই ভিউটা অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তোমার কয়েকটা ছবি নিব। তো আমার রুমটা সাজানো কিরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর আমি আমার এক রুমকে সাজাই প্রতিদিন, মানে কিছুদিন পর পর ভিন্নভাবে আমার রুম সাজাতে ভালো লাগে। আমার বেশিরভাগ এই মিররটা ভালো লাগতেছে, ফুলটা, আর হচ্ছে এই সোফার সাইডের এই যে ইয়াটা।